এই পাশে, এটা পাশে রেখো।
এই যে কিন্তু এক
বাদ, বাদ।
আসসালামু আলাইকুম। আবার কিন্তু আমরা নতুন একটা খেলা নিয়ে আসছি, সেটা হচ্ছে এই যে বোতলের উপরে আলগা মুখাটা আছে, ওরা এক চোখ চাইপা ধইরা আইসে এক টোকায় এই মুখাটা যদি ফালাইতে পারে, তার জন্য রয়েছে একটা করে স্পিরিট। তো আমরা কিন্তু খেলা শুরু করতে যাচ্ছি। তুমি আগে, হ্যাঁ?
দাঁড়ান যাবে না।
দাও।
এই,
হয় নাই।
বাদ। এখানে। এই। বাদ, বাদ, তুমি বাদ।
এক টোকা, এক টোকা, টোকাবে একটা। হ্যাঁ, চোখ যাবো। টোকাবে একটা।
বাদ।
নিচে একটু।
এক টোকা সবাই, হ্যাঁ?
কি খেলা দে, কেউ পারে না।
এই পাশে, এটা পাশে রেখো।
এই যে কিন্তু এক টোকা একটা পারছে, ঠিক আছে?
ওরে, ওরে।
ওর জন্য এই যে পুরস্কার, স্পিরিট। দিয়ে দে ওকে। দাঁড়াও, সমান করে দাও। বসা যাবে না, বসা যাবে না, ঠিক আছে? বসা যাবে না, দাও। ভালো করে চোখ চেপা।
পুরস্কার পাইলে লগে লগে একটু খেলা চালি চুলি মারিও।
দুই চোখ বসে গা।
বাদ, বাদ।
দুই চোখ বসে তুই।
বাদ, বাদ।
আর কেউ আছে মামা? দাও।
মামা।
একশো চোখ দাও। একশো দাও, হ্যাঁ।
পারফেক্ট।
হ্যাঁ?
বলছে, বলছে।
বলছে। এ, কই সবাই ক্লাব দাও নাকি? আর কেডা আছে তুমি?
কই দেই মুখটা কই? এ মুখটা কই?
যাও, এ মুখ দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও।
না, তো চাইলি না।
হ্যাঁ।
প্রথমটাই পারছি, লাস্টেরটাই পারছি। প্রথমটাই পারছি।
পারাই। আমাদের কিন্তু বিজয় হয়েছে আজকে দুইজন মাত্র, ঠিক আছে? স্পিরিট সবই রয়ে গেছে, কেউ নিতে পারে না এখনো। এই, আমরা কে কে খেলছো এই জায়গায়? কয়জন? কয়জন খেলছো? হ্যাঁ? কয়জন খেলছো? পাও না কিরা কিরা?
ওরা পায় নাই।
আমি ওরে একটা আইসক্রিম দিয়ে দিই।
হ্যাঁ?
খেলছে কষ্ট করে।
একটা আইসক্রিম হয়ে? হ্যাঁ। নাহলে দুই দুজন হচ্ছে, তিনজন।
ভাই, ই করো, এ কয়জন লোক কয়জন হয়? একটা স্পিরিট খাই দাও।